নমস্কার, আমি Giridhari Biswas জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সম্মুখে স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃতের 40তম কবিতা কাল প্রবাহ। এই কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকেই আমার আবৃত কবিতা শ্রবণ করছেন, আমি তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে কোটি কোটি অভিনন্দন, শ্রদ্ধেয় প্রণাম, বয়কনিষ্ঠদের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং সদ্ভাবনা। আবৃত্তি। কাল প্রবাহ। পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে। পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে, অনন্তের পথে সদা ধাবমান শাশ্বত গতিতে। পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে, অনন্তের পথে সদা ধাবমান শাশ্বত গতিতে। অনাদিকাল হতে। কবেকার ইশারায় কালের সূচনা, কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। কবেকার ইশারায় কালের সূচনা, কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। ভাবিতে জ্ঞানীজন বিষণ্ণ বিবশ, অধীর একান্তে অনাদিকাল হতে। ভাবিতে জ্ঞানীজন বিষণ্ণ বিবশ, অধীর একান্তে অনাদিকাল হতে। কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ। কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ। অতীত বর্তমান ভবিষ্যৎকে এক সূত্র সাপেক্ষে যদি দেখো সত্যতাকে, দেখিবে অন্তবিহীন অদৃশ্যে বিলীন কালাদি অনাদিতে। দেখিবে অন্তবিহীন অদৃশ্যে বিলীন কালাদি অনাদিতে। অজর অজয় অক্ষত অব্যয় কালাকার অমিত জ্ঞানের অতীতে, অমিত জ্ঞানের অতীতে অনাদিকাল হতে।
সুধীমণ্ডলী, কাল সম্পর্কে আমার এই উক্তি, একে প্রবাহমান কাল বলে আমরা জেনে এসেছি, যার অতীত ভবিষ্যৎকে যদি আমরা দেখি আর বর্তমানের সঙ্গে জুড়ি, তাহলে দেখব কাল আর অকাল একে অপরের সঙ্গে সমাহিত। কাল এক স্রোতধারার মতন প্রবাহিত। তবে মনে রাখা দরকার যে কাল প্রবাহমানের ক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্ত, এ সবসময় সূর্যকেন্দ্রিক পৃথিবীর পরিক্রমা, সূর্যকেন্দ্রিক পৃথিবীর পরিক্রমা, তার রফতার, তার গতি অনুসারে আমরা কালকে চলমান দেখতে পাই। কাল প্রবাহমান, তাই আমরা অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের নির্ধারণ করতে সক্ষম হই। কাল প্রবাহমান, পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে। এই সেই অনাদি, যে অনাদির আদি অন্তের কোনো খবর আমাদের জ্ঞানগম্যে কখনো আসে না। পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে। এই যে কালের কবে এর শুরু হয়েছে, এ আমাদের একেবারে চেতনার বাইরে। কালে পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে, অনন্তের পথে সদা ধাবমান শাশ্বত গতিতে। আবার কালকে অনন্তের পথে সদা সর্বত্র ধাবমান বলে আখ্যায়িত করা হয়েছে। আর এই যে ধাবমান গতি, এ শাশ্বত গতি, অনাদিকাল থেকে প্রবাহমান। আবার বলি, সূর্য কেন্দ্রিক পৃথিবীর পরিক্রমার আধার পর যে দিবারাত্রির সূত্রপাত হয়, আর এরই সময়সীমাকে আমরা দেখতে গিয়ে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর পরিক্রমার যে সময়সীমাকে দেখতে গিয়ে আমরা দিনকে ঘন্টায়, মিনিটে, সেকেন্ডে এবং অনু সেকেন্ডে বিভক্ত করতে সক্ষম হয়েছি। অ্যাকচুয়ালি বলতে গেলে বাধা আসে যে অনন্তকালের কোনো গতি নাই। অনন্তকাল কালেই সীমাবদ্ধ, কাল রুদ্ধ, কাল নিরুদ্ধ, অনিরুদ্ধ সৃষ্টিকার। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে কাল স্থির এবং কাল রুদ্ধ, নিরুদ্ধ, কিন্তু কালের মাঝে আমরা যারা সৃষ্টিরূপে আছি এ সক্রিয় এবং অনিরুদ্ধ। তথাপি কালকে প্রবাহমান বলা হয়েছে এবং এটা আমাদেরকে বলতে বাধ্য হতে হয়, কারণ সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর যে পরিক্রমার সময়সীমা আমাদেরকে প্রবাহ তার দিককে নির্দেশনা করে। তাই পলে পলে চলেছে কাল প্রবাহ অনাদিকাল হতে অনন্তের পথে সদা ধাবমান শাশ্বত গতিতে। এর শুরুহাত কেউ জানে না এবং এর অন্ত কেউ বুঝিতে পারিবে না। কালের মধ্যে আমরা এসেছি, কালের মধ্যেই আমাদের একদিন চলে যেতে হবে। অর্থাৎ কালকে ভেদ করে আমরা চলেছি আর এক অনন্তের পথে। কবেকার ইশারায় কালের সূচনা কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। এখানে আবার বলা হয়েছে কবেকার ইশারায় কালের সূচনা। কাল বলে যে জিনিস বিস্ময়কর এক বিষয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি কিছু থেকে থাকে তাহলে সে হলো কাল। তাই বলা হয়েছে কবেকার ইশারায় কালের সূচনা কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। সৃষ্টিতে যদি কিছু সৃষ্টি হয়ে থাকে, এই জগৎ মাঝে অনন্তের মাঝে আমরা অনন্ত সৃষ্টিকে দেখতে পাই। সেই অনন্ত সৃষ্টি হতে হলে যে তার এক সময়ের প্রয়োজন ছিল, তে সব কিছু সৃষ্টির আগে সময় স্থাপিত বা অবস্থিতি তার বর্তমান ছিল, তাই সৃষ্টি হওয়া সম্ভব হয়েছিল তৎকালে, তৎসময়ে। কবেকার ইশারায় কালের সূচনা কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। ভাবিতে জ্ঞানীজন বিষণ্ণ বিবশ, জ্ঞানীজন পর্যন্ত বিষণ্ণ এবং বিবশ হয়ে যায়। ভাবিতে জ্ঞানীজন বিষণ্ণ বিবশ অধীর একান্তরে, তথাপি সে অধীর চঞ্চল। কি হলো, কেমন হলো, কখন হলো, কবেকার ইশারায় কালের সূচনা কোনক্ষণে হয়েছিল নাই কারো জানা। ভাবিতে জ্ঞানীজন বিষণ্ণ বিবশ অধীর একান্তে অনাদিকাল হতে। কালাকালের এই রূপাঙ্গনে মহাকালের রূপ। কাল কাল খণ্ডকাল খণ্ডিত কাল মিলে মিলে যে মহাকালের সূচনা হয়েছে, কালে কালে কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ, অসীমের মাঝে সমাহিত। অসীম কিয়া? যার অন্ত নাই, যার সীমা নাই, অসীম, যার অন্ত নাই, সেই অনন্ত, সেই অনন্তের মাঝে সমাহিত, অনন্তের মাঝে সমাহিত। কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ। এই কালের আর অকল্পনীয় এক রূপে সে চিরবিদ্যমান। কালাকালের এই রূপ অঙ্গনে আমরা যা কিছু এক অনুভব অনুধাবন করি কাল সম্পর্কে, তার একটা রূপক আকৃতি যদিও আমরা দেখতে পাই না, তবুও তার কাল রূপে যে কিছু বিরাজমান এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে গ্রাস করে রেখেছে, এ আমাদের মাঝে এক বিরাট অনুভব অনুভূত হয়। কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, তখনই তাকে বলা হয় মহাকালের এক রূপে পড়ে আছে স্থাবর থবর হিসাবে অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ। সেই রূপের যদি আমরা রূপকে অনুধাবন করার কথা বলেছি, তবে সে অকল্পনীয় এক রূপ বা আকাশ সিদ্ধ বস্তু অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে জড়িয়ে আছে বা অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডেতে সমাহিত কাল। কালাকালের রূপাঙ্গনে মহাকালের রূপ, অসীমের মাঝে সমাহিত কাল অকল্পনীয় রূপ। অতীত বর্তমান ভবিষ্যৎকে এক সূত্র সাপেক্ষে যদি দেখো সত্যতাকে, অতীত বর্তমান আর ভবিষ্যৎকে যদি আমরা এক সূত্রের সাপেক্ষে দেখতে চেষ্টা করি তার পরম সত্যতাকে, অতীত বর্তমান ভবিষ্যৎকে এক সূত্র সাপেক্ষে যদি দেখো সত্যতাকে, যে যেই পরম সত্যতা, যে অতীত বর্তমান ভবিষ্যৎ এক এক সূত্রে যদি আমরা গাঁথি, তাহলে দেখতে পাব এক পরম সত্যতা।
দেখবে অন্তবিহীন অদৃশ্যে বিলীন, অন্তবিহীন, অন্তহীনতা আর অদৃশ্যে বিলীন হয়ে আছে এই কাল। অন্তবিহীন অদৃশ্যে বিলীন কালাদি অনাদিতে, কাল আদি সমাহিত রয়েছে অনাদিতে। আবার সেই কথা, আদি সমাহিত অনাদির মাঝে, অর্থাৎ এর শুরু আর অন্তের খবর কোনো সৃষ্টির পক্ষে জানা, বোঝা, জ্ঞানগম্যে আনা বিলকুল চেতনার বাহিরে, বিলকুল দক্ষতা আর ক্ষমতার অতীতের অতীত। অতীত, বর্তমান, ভবিষ্যৎকে এক সূত্র সাপেক্ষে যদি দেখো সত্যতাকে, দেখবে অন্তবিহীন অদৃশ্যে বিলীন কালাদি অনাদিতে। কালের যে আদি অনাদিতে সমাহিত, যা অনন্তে অন্তহীন এবং অন্তবিহীন অবস্থায় অদৃশ্যে বিলীন থেকে বিলীনতর, অজয়, অক্ষয়, অক্ষত, অব্যয় এই কালাকার। আবার এই কালাকারের রূপক যে আকার, এ অজর, এ অক্ষয়, অক্ষত, অব্যয় এবং অমিত জ্ঞানের অতীতে। অমিত, যত জ্ঞান হোক না কেন, সকল জ্ঞানের অতীতের অতীতে সমাহিত এই কালের চেতনা, কালের অবস্থিতি, কাল সম্পর্কে যে ধারণা, সে হলো অমিত জ্ঞানের অতীতে অনাদিকাল হতে। অজর, অজয়, অক্ষত, অব্যয় কালাকাল অমিত জ্ঞানের অতীতে অনাদিকাল হতে। কালকে প্রবাহমান যখন বলা হয়েছে, আমি বলতে গেলে দ্বিধা করব না, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহোদয় নিখিল রঞ্জন রায়, তিনি তার বক্তব্যে একাধিকবার আমাদের সম্মুখে, অর্থাৎ বড় বড় জনসভাতে তিনি বলেছেন প্রবাহমান কাল। এই যে প্রবাহমান কালের কথা বলে তিনি যখন হাতটিকে ঊর্ধ্বে তুলে ধরতেন, তখন এই অনাদিকালের যে প্রবাহমানতাকে আমরা চলয়মান হিসাবে দেখেছি। আর একথা সত্য, চলয়মান তখন যখন সূর্য কেন্দ্রিক পৃথিবীর পরিক্রমার সময়সীমাকে নির্ধারণ করতে গিয়ে দিবারাত্রির সৃষ্টি হচ্ছে, আর দিনের পর রাত, রাতের পর দিন এমনিভাবে চলছে 24 ঘন্টা। 24 ঘন্টা থেকে 365 দিন। এমনিভাবে 12 বৎসরে যুগ, তারপরে একের পর এক মহাযুগ, আর কালের তো অন্ত আদি নাই। তাই কালকে একাধারে বলা হয়েছে কাল রুদ্ধ, কাল নিরুদ্ধ, অনিরুদ্ধ সৃষ্টিকার। কাল প্রবাহমান। যখন আমরা পৃথিবীতে, পৃথিবীর ধরাতলে কদম রেখেছি, আর এই পৃথিবী সূর্যকেন্দ্রিক পরিক্রমারত, তাই কালকে আমরা ডিভাইডেশন করতে শিখেছি, কালকে আমরা ডিভাইডেশন করে দেখাতে চেয়েছি। অতীত, ভবিষ্যৎ আর বর্তমানকে যদি এক সূত্র সাপেক্ষে ধরা হয়, তাহলে তার পরম সত্যতা জেগে আছে, সে কালাদি অনাদিতে সমাহিত। কাল বলে তিনটি পর্যায়, এক অতীত, এক ভবিষ্যৎ। অতীত, অতীত যাকে ধরে রাখা যায়নি, আর ভবিষ্যৎ মৃদুমন্দ হাসছে সম্মুখে। আর কালের এক বিরাট তাৎপর্যপূর্ণ অধ্যায় হলো বর্তমান, যাকে টাচ করা মাত্র অতীত হয়ে যায়। বর্তমানকে কখনো আমরা ধরে রাখতে পারছি না। পলে পলে অনুপলে কাল সতত নিরত অতীত হয়ে চলেছে। ভবিষ্যৎ মৃদুমন্দ হাসছে, ভবিষ্যৎকে কেউ কোনোদিন হাতে পায় না, আর বর্তমানকে হাতে পাইছে তো পলনুপলে অতীত হয়ে চলেছে। কখনো তাকে আমরা গণ্ডিতে রাখতে সক্ষম হতে পারি না। এটাই হলো কাল প্রবাহ। ধন্যবাদ, নমস্কার।